চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার সলেহা ভালো নারী ভালো স্ত্রী ভালো স্ত্রী কি জিনিস সবচেয়ে দামি সম্পদ ভালো স্ত্রী সবচেয়ে সুখের জীবনের জিনিস ভালো স্ত্রী। ভালো স্ত্রীকে কে এটা কি দিয়ে বোঝা যাবে আল্লাহর নবী বললেন যে খায়রুল নিসায়ে মহিলা মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই এই যে আমার স্বামী আদেশ করলে পালন করে ওয়াইগা नजারা ইলাইহা সাররাত স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে বাইجا গবান হাফেজাতু স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না দেবর ভাসুরের সাথে অপ্রয়োজনীয় কথায় জড়িয়া পড়ে না তিনটা গুণ আছে যার সেই হলো ভালো নারী তিনটা গুণ আছে যার সেই হলো ভালো নারী এক স্বামীর সাথে কথা বলে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে লাগলেও লাগলেও তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে কন্ট্রোলে রাখে কারো সাথে মোবাইলে প্রেমের গল্প করে না এখানে সেখানে যায় না এই তিনটে গুণ আছে যার সেই হলো সারা পৃথিবীতে সবচেয়ে ভালো নারী আল্লাহর নবী বললেন শুনো পৃথিবীর মানুষ আর ফিল ফি জান্না নবীগণ জান্নাতে যাবেন আর শহীদ ও ফি জান্না শহীদেরা জান্নাতে যাবে আর সিদ্দিক ও জান্না সত্যবাদীরা জান্নাতে যাবে ও নিসা ও জান্না মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে তারা খুব দামি কোন মহিলা স্বামী যদি কোনো সময় রাগ করে তো হাতখান ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী আবার বলি বেখেয়াল থাকলে ধরতে পারবেন না এই ছেলে কারো গায়ে হাত দিয়ে একবারে একবার রেডি প্রস্তুত থাকো পাখি যেন মনে করে তুমি পাথর তুমি আব্দুল্লাহর জন্য ব্যস্ত আমিও ব্যস্ত আমিও আবদুল্লার বক্তব্য শুনি আব্দুল্লাহর পরিকল্পনা নিয়ে আমিও দোয়া করি তার মনে একটা সার দেশ জুড়ে সে মক্তব চালু করবে ইনশাল যেখানে শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম থাকবে কেন এ পদক্ষেপ নিল দেশতু নিয়ে ঘুরে এসে বুঝলো ইহুদি খ্রিস্টান বুদ্ধি বিক্রি করে খায় আর বিদ্যা বিক্রি করে খায় তাই পদ্মা সেতুতে ওরা হল ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা কিসে তো এই দুঃখ কোথায় রাখি দেশ ঘুরে বুঝলাম যে বিদ্যা বুদ্ধি বিক্রি করেই খায় চলেন সূচনায় বিদ্যায় যায় এমন বিদ্যা সূচনায় রাখি যাতে করে ছেলেটা ভাবে যে ইহকালে পরকালে মানুষের মতো মানুষ হতে চায় শুধু দুনিয়াতে যদি মানুষের মতো মানুষ হই তাহলে ধোকাবাজ প্রতারকও হতে পারে কিভাবে ওই যে নীলফামারি ডিমলা সতেজ ব্রেনের ছেলেটা দেখতে খুব সুন্দর মেধা খুব ভালো বাইর থেকে পড়ে এসেছে বড় ডাক্তার সে এখন পিজে হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন গ্রামে আসে একদিন তবুও চারটা পাঁচটা করে পরীক্ষা দিয়ে দেয় টাকা ইনকামের প্রয়োজন প্রিসক্রিপশনে এক হাজার দেড় হাজার টাকা লাগে আর ঔষধ ওই কোম্পানির লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে ও জানে যে এর ভালো কোম্পানি আছে তারপরে ও ওই টাকার আশায় এই কোম্পানির ঔষধ লিখে আর সহযোগী যত যত আছে সবাই মেয়ে মানুষ বেটি ছেলে নীলফামারি জল ডিংগুলাতে নাকি কোনো পুরুষ মানুষ নেই তো সেই কারণে তিনি এমন করছেন তো মেধাবী ছেলে দেখতেও সুন্দর বাইর থেকে পড়ে এসেছে তিন লক্ষ টাকা বেতন সেই যদি এইভাবে প্রেসক্রিপশন লিখে তাহলে তা আস্ত কষাই একটা প্রতারক ধকাওয়াট আপনার টাকাটি লস আপনি একে পড়িয়েছেন কেন প্রতারণামূলক করতে রাজি নয় শোন ছেলেটা সেই দিন এসে গাড়ি থেকে নামলো দেখলাম গলায় টাই আছে পরনে প্যান্ট আছে ডাকলোর নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এ অবস্থায় গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো তেমন গায়ে কাপড় নেই দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে কুকুর প্রিয় মানুষ ইহুদি খ্রিস্টান তো গাড়ির পিছনে কুকুরের মূর্তি আছে না হয় কুকুর আছে তো আপনার টাকাটি তো নস আল্লাহ নবী বললেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে তো ডিমলা থানায় বিশ বছর পূর্বে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন আল্লা নবী বলেছেন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে আল্লানবী নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যা উঠে যাবে তুমি এখন বলো যে এই ডাক্তার শিক্ষিত মানুষ বলো দেখি এ ডাক্তার শিক্ষিত মানুষ নয় এ সমাজের একটা কসাই যত মানুষ আছে কষাই হিসাবে চেয়ারম্যান মেম্বার এমপি ওসি দারোগা ডিসি এডিসি ডাক্তার বড় ডাক্তার জেল সুপার যারা যেখানে আছে নিজ স্বার্থে সমাজের সেবা করছে এরা শিক্ষিত নয় নিজ স্বার্থে সমাজের সেবা করছে এরা নিজ এরা শিক্ষিত মানুষ নয় সম্মানিত দিনই ভাই বোন উপস্থিত মুসলিম বোন শোনেন আপনার কথা শেষ করি নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সিদ্দিক সত্যবাদীরা কোন মহিলা স্বামী যদি রাগ করে হাতটা ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী হলো জান্নাতি নারী আল্লাহর নবী বললেন শুনো মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না তবে চারটা কাজ দিয়ে মহিলারা শুধু জান্নাত পাবে কথা নয় জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে এক পাঁচাত্তর সলাফ এম কথা বলছো বলো সরব হয় তোমার আমি কথা বলছি আর তুমি আর একজনের সাথে কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকেন আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে মুখ খুলবেন না মুখখানে বন্ধ রাখবেন আপনার জন্য এসেছি শুধু রাজশাহী থেকে আবার প্রোগ্রাম শেষে ঢাকা যাব আর আপনি কষ্ট করে এখানে এসেছেন যারা ঢমঢম করে বেশরমা হয়ে এসেছে চলে গেছে তারা তো গেছে তা আপনি বসে আছেন গল্প করছেন কেন আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া লজ্জা হয় না কেন আপনি মহিলা মানুষ এবার খান বন্ধ করে বসে থাকেন চুপচাপ বসে থাকেন আর একজন গায়ের উপরে চড়ে চলে গেলে মুখ খুলবেন না মুখ বন্ধ করো চিল্লাচ্ছ করে তোমার স্বামী নেই তোমার বাপ নেই তোমাকে সতর্ক করে না তোমার মা নেই কেন তুমি চিল্লাচ্ছ মহিলাদের জান্নাত সব খোলা এক পাঁচকলা দুই রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া চারটা জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা এক নামাজ দুই মাসের রোজা তিন মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগবে মাস মাস স্বামীর সাথে কথা বলেন না সপ্তাহ সপ্তাহ স্বামীর সাথে কথা বলেন না খাওয়ার টাইম হলে মেয়েকে বলেন এই তোর বাপকে খাওয়ার দিয়ে খাবারটা মানে বৌমাকে বলেন তোমার শ্বশুরকে খাবার দিয়েছে আর আপনি কোনো সময় সামনে গেলে করে চলে দিকে যান খোলা তালাক নিয়ে সংসার ত্যাগ করতে পারেন কোন সমস্যা নেই এইভাবে ঝুলন্ত থাকেন কেন তাকে মেনেই চলতে হবে তিতা লাগলে লাগলে আব্দুরাজাক সাহেব থামেন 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 আমাদের পক্ষে একটু কথা বলছেন না কেন ওর মুখ খারাপ সেই জন্য আমি তাকে মেনে নিতে পারি মুখ খারাপ যার তার ভালো আচরণ নেই আমি বহুবার বলেছি স্ত্রীকে কটু কথা বলা যাবে না গালি দেওয়া যাবে না নিন্দা করা যাবে না ওই পুরুষ মানুষ ভালো যে স্ত্রীর হক দেয় যে স্ত্রীর হক দেয় না সে হলো বড় कमीना মানুষ স্ত্রীর হক কি এই ছাই ব্যস্ত হয়ে পড়লে তুমি ঢং ঢং করে এত দূরে কিভাবে যাওয়া তুমি একটু ধৈর্যের পরিচয় দিতে হবে কষ্ট হলেও আমরা লম্বা আলোচনা করব না এ কথাই ঠিক আমরা আসতে অনেক দেরি করেছি স্ত্রীর হক দিতে হক এক যেই মানের কাপড় আপনি পরেন সেই মানের কাপড় তাকে পরাতে হবে দুই যে মানের খাদ্য আপনি খান সে মানের খাদ্য তাকে খাওয়াতে হবে তিন কটু কথা বলতে পাবেন না কোন সময় বলতে পাবেন না তোমার ঠটটা মোটা একবার ঠট মোটা বললে দশ বছর না কোন সময় বলতে পারবেন না যে তোমার রংটা কালো এগুলো বলতে পারবেন দিন রাত খালি প্রশংসা করবেন ওরা প্রশংসা প্রিয় মানুষ বুদ্ধি কম বেশি প্রশংসা করলে খুশি সারা রাত পা টি বেঁধিবে পা মেসেজ করে দিবে আপনি ইয়ে করেন প্রশংসা করেন আপনি তো বুঝেন না খালি বদনাম এ তুমি তুমি এই বাপে দিল না এটা তো আবার নীল ফেমারি মানে আব্দুল কি বললেন নীল মানে কি আরে নীল মানে বলতে চালাম এটা রংপুর রংপুর মানে কি বলতে চাইলেন রংপুর মানে বলতে চাইলাম যে যৌতুক ছাড়া ছেলের বিবাদ দেয়নি যৌতুক ছাড়া বিবাদ দেন কা পুরুষ পুরুষ আপনি বাপ বেটা করে খেতে পারেন না ভিক্ষা করে খাবেন যৌতুক নেবেন কেন যৌতুক নেবেন কেন ভিক্ষে করে খাবেন ভিক্ষে মানুষে দিবে যদি ডিমলাই দেয় না দেয় নীল ফার্মারে যাবা নীল ফার্মারে রংপুরে যাবা রংপুরে না দিলে বাড়ি ঘর ছেড়ে একবারে ঢাকা চলে যাবা কমলা পুরী স্টেশন মানুষ ভিক্ষে দিবে বাপ একটা ভিক্ষা করে খাবার যৌতুক নিবে কেন যৌতুক নিবে কেন শতবার বলেছি ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এটাই চূড়ান্ত যা বললাম কি পর্যন্ত আর একজন উল্টিয়া ধরবে এই সাহস নেই যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না চব্বিশ ঘন্টার মধ্যে কাঠ ফার্নিচার মোটরসাইকেল সাইকেল টাকা পয়সা সব ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে এই চলাই তোমার বাপের মুখখানের দিকে দেখো কালো হয়ে আছে নিচু হয়ে আছে তোমার বাপকে বলো যে আব্বা ভিক্ষে করে খাবে বলো তোমার বাপ পাশে আছে বলো আব্বা ভিক্ষে করে খাবে ভিক্ষা করে খাবে কেন তোমার বাপ তোমার বাপের জমিদারি আছে জমি লিজ দিয়ে খাবে জমি লিজ দেওয়া যায় লিজ দেওয়া বুঝেন মানে খায় খালা শিখে এসে বন্দুক নয় বন্দুক হারাম কট হারাম লিজ বুঝেন লিজ বুঝেন মানে বছরও শেষ টাকাও শেষ হ্যাঁ এইটা দেন দেন কিন্তু বন্দুক রাখা যাবে না টাকা আবার ফেরত নেবেন তাহলে জমি ছাড়বেন এগুলো চলবে না আব্দুল সাহেব কিছু কিছু টাকা ছেড়ে দিয়ে সবই টাকা ছেড়ে দিয়ে পাঁচশো টাকা নেন তবুও চলবে ওই পথে হারা ওটা সুদ তারপরে ব্যবসা করেন ভিক্ষা করবেন আমি বলছি সেটা হলো উপার্জনের উপার্জনের শেষ পথ কি শ্বশুরের কাছে টাকা নিবো কোনো একুন নামি যা টাকা নিয়েছো ফেরত দিব চব্বিশ ঘন্টায় ফেরত দিতে হবে সম্মানিত দিনই ভাই বোন অনুরোধ করে যাচ্ছ ভুল বুঝিয়েন না তাহলে কি আব্দুল রাজাক সাহেব এরকমই হয় আমার তদন্তে সারা বাংলাদেশ জুড়ে যা আমি খোঁজ নিয়েছি তাতে বৃহত্তর রংপুর যত জেলা দিনাজপুর যত জেলা এই দুটা জেলাতে বেশি হবে রংপুর লালমন্দিরহাট তিনভাবরি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা এইসবগুলো বেশি জয়পুরহাট বগুড়া এবার কমতে থাকবে গাইবান্ধা রংপুর লালমন্দিরহাট তিনভাবরি এরা বুঝে নিয়েছে যে টাকা দিয়েই টাকা নিয়েই ছেলে বিভা দিতে হয় এরা কি বুঝে নিয়েছে টাকা নিয়েই ছেলে বিভা দিতে হবে এটাই বুঝে নিয়েছে আগে ভিক্ষে নিতে হবে জুলুম করে তারপরে ছেলে বিভা দিতে টাকা ফেরত দিবেন কাপুরুষ টাকা নিয়েছেন কেন গ্রোয়াক্স এরা তো শক্তভাবে বলছেন কেন আপনাকে শক্তভাবে বলে আপনাকে কথা স্মরণ করাতে চাচ্ছি এত নোংরা কাজ পাঁচ নামাজ পড়েন তাহার পড়েন কেন করবেন এত আপনার হারাম খর সাত কেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম পাপের জগতে সুদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে এরকম কোনো ভাষা আর কোন পাপের জন্য উল্লেখ করা হয়নি অবাক পাপ পৃথিবীতে সুদের পাপ অবাক ভাষা পৃথিবীতে পাপের নামে অবাগ ভাষা পাপের জগতে সবজি ভিন্ন ধরনের ভারী অবাগ ভাষা ব্যবহার করা হয়েছে সুদের পাপে এক মিনিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মায়কো লিরহাম রেবা ইয়ালম আসাদ মিন সালাসিনা জিনিয় কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় 36 বার zina করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ এমন কোনো পাপ নাই যেই পাপকে জেনার সাথে লাগানো আছে পাপের জগতে সবচেয়ে বড় পাপ সেরে শির করলে জেনার সমান পাপ হয় এ কথা লম্বা বলেন পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা বাপার অবদ্ধ চললে সে পাপটা জেমার সমান পাপ হলো এই কথা আল্লাহ বলেন পাপের জগতে তৃতীয় মহাপাপ হল মিথ্যা সাক্ষী দেওয়া